প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Imran Imtiaz খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। নতুন একটি ব্লগে আবার আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো জাম্বো ঘাস নিয়ে। এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা জাম্বু ঘাস ক্ষেতের পাশে। হ্যাঁ, আমাদের এখানে বড় একজন খামারি আছে। এই খামারি এবছর এই জাম্বু ঘাস চাষ করছে। দর্শক, আপনারা সবাই জানেন আমার ইউটিউব চ্যানেলে সবসময় এগ্রিকালচার নিয়ে আমি ভিডিও তৈরি করি, বিশেষ করে খামারিদেরকে নিয়ে। আজকে আমি আপনাদেরকে এই ঘাস সম্বন্ধে কিছু বলবো। যারা খামারি আছেন আপনাদের জন্য তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ হচ্ছে বিশেষ করে যারা খামার লাইনে আসতে যাচ্ছেন এবং খামার দিতে যাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওগুলো দেখা খুব দরকার। একজন খামারি হওয়া এটা কিন্তু সহজ কিছু না। হ্যাঁ, খামারি হইতে হইলে অনেক কিছু জানতে হবে। আর অনেক কিছু জেনে আপনি যখন একটা খামার দিবেন, আপনি তখনই এই খামার থেকে লাভবান হতে পারবেন। এছাড়া আপনি যদি অভিজ্ঞতা ছাড়া আপনি খামার দেন তাহলে কিন্তু আপনি কখনো লাভবান হতে পারবেন না। দর্শক, খামার দিতে হলে প্রথমে আপনার ঘাসের যোগান করতে হবে। আমি আজকে আপনাদেরকে সেই ঘাসের যোগানের যে বিষয়গুলো সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত। এটাও কিন্তু গবাদি পশুর খাবারের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ঘাস এই ভুট্টা। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে যত সাইলেজ তৈরি করা হয় ম্যাক্সিমাম সাইলেজ হচ্ছে এই ভুট্টা থেকে করে। এই পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত, এই পাশে হচ্ছে জাম্বো ঘাস। দর্শক, আমি আপনাদেরকে এই ঘাসগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই জাম্বো ঘাস। এই জাম্বো ঘাস আর এই ভুট্টা গাছ এটা কিন্তু দেখতে একই রকম। হ্যাঁ, আর ধরেন অনেক মানুষ আসলে কিন্তু এরা চিনতে পারবে না, মনে করবে যে এটা হচ্ছে ভুট্টা গাছ, কিন্তু না, এটা হচ্ছে জাম্বো ঘাস। এই ঘাস একবার কাটার পর, হ্যাঁ, এই ঘাসটা একবার কাটার পর এটা থেকে আবার পুরকি জালে আবার উঠবে। মানে হচ্ছে যে একবার চাষ করার পর আপনি অনেকদিন খাওয়াতে পারবেন। কিন্তু ভুট্টা গাছের বিষয় হচ্ছে আপনি একবার কাটার পর কিন্তু এখান থেকে আর জ্বালা, মানে হচ্ছে যে নতুন করে জ্বালাবে না, একবারই শেষ। কিন্তু এই ঘাসের নিয়ম হচ্ছে আপনি ঘাসটা যখন কাটবেন এর পাশ থেকে আবার মানে হচ্ছে যে পুরকি জ্বালিয়ে আবার ঘাস উঠবে, আবার কাটবেন, আবার ঘাস উঠবে, আবার কাটবেন। এটাই হচ্ছে জাম্বু ঘাসের নিয়ম। বাংলাদেশের মধ্যে যেসব উঁচু অঞ্চল আছে এসব অঞ্চলের মধ্যে প্রচুর পরিমাণে নেপিয়ার ঘাস, জাম্বু ঘাস চাষ করা হয়। তবে ঘাসের মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে নেপিয়ার ঘাস, কারণ নেপিয়ার ঘাস অনেক উঁচা হয় এবং অনেক মোটা হয়। সেক্ষেত্রে অল্প একটু ঘাস কাটলেই কিন্তু অনেকগুলো ঘাস হয়ে যায়। সেক্ষেত্রে গবাদি পশু যারা পালন করে তাদের জন্য খুবই ভালো হয়। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জাম্বু ঘাস চাষ করেছে। এগুলো কিন্তু কাটার উপযোগী হয়ে গেছে, কাটার সময় চলে আসছে, কিছুদিনের মধ্যে হয়তো এই ঘাস কাটবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই গাছ চাষ করার অনেকগুলো নিয়ম আছে। আপনি চাইলে যে কোনোভাবেই যে কোনো সিস্টেমে এই ঘাস চাষ করতে পারেন না। ফসল যেভাবে চাষ করে ঠিক এইভাবে কিন্তু এই ঘাস চাষ করে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের দেশের মধ্যে বিভিন্ন জাতের ফসল চাষ করা হয়, এই ফসলগুলোর মধ্যে সার, পানি, ওষুধ সবকিছু কিন্তু নিয়মিত দিতে হয়। ঠিক এই জাম্বু ঘাস চাষ করতে হলে কিন্তু আপনাকে মানে হচ্ছে যে সার, ঔষধ, পানি সবকিছু ঠিকঠাক মতো দিতে হবে, তাহলে হচ্ছে যে জাম্বু গাছ একেবারে পরিপূর্ণ ফলন হবে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে এই সামনের যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই যে এখানে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো কিন্তু অনেক ছোট। তার মানে আপনারা বুঝতেই পারছেন এখানকার ঘাসগুলোর মধ্যে সার ঔষধ দেওয়া একেবারে কম পড়ে গেছে, সেজন্য এই গাছগুলো ছোট হয়ে আছে। আর এখানে সার, ঔষধ, পানি একেবারে পরিপূর্ণভাবে পড়ছে, সেজন্য হচ্ছে ওইখানকার ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জাম্বো ঘাস ক্ষেত। আপনাদেরকে আর একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে ভুট্টা গাছ, এই ভুট্টাগুলো ফলন হয়ে গেছে, কিছুদিনের মধ্যে পেকে যাবে, কিন্তু এটা হচ্ছে নতুন করে লাগাইছে। দর্শক, এগুলো কিন্তু প্রায় 15-20 দিনের মধ্যে মানে আমার ঠিক এরকম সমান হয়ে যাবে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই দেখেন, এই গাছগুলো হচ্ছে এখন মানে হচ্ছে এই সময় হচ্ছে এরকম। হ্যাঁ, ঠিক 15 দিনের মধ্যে এই গাছগুলো ঠিক আমার সমান হয়ে যাবে। তার মানে বুঝতে পারছেন এই গাছগুলো খুব দ্রুত বড় হয়। আর বাংলাদেশের মধ্যে যে পরিমাণ সাইলেজ তৈরি করা হয়, এগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে এই ভুট্টা গাছ থেকে তৈরি হয়। আর এই সাইলেজ এরকম একটা খাবার যেসব গবাদি পশুকে খাওয়ানো হয়, এটা খাওয়ানোর পরে কিন্তু দানাদার খাদ্য তেমন একটা প্রয়োজন হয় না, কারণ হচ্ছে এই সাইলেজের মধ্যে দানাদার খাদ্যের যত পুষ্টি উপাদান আছে সবকিছু আছে। দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবটা জিনিস দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাম্বো ঘাস ক্ষেত, এটা কিন্তু অনেক বড় একটা ক্ষেত। হ্যাঁ, প্রিয় দর্শক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। সালামু আলাইকুম।